ওম নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় শ্রোতা ও দর্শক বন্ধুকে নতুন বছরের আগাম শুভেচ্ছা ও শুভ কামনা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে চলেছি। সকলে ভালো থাকবেন। নতুন বছর শুরু হওয়া মানেই প্রত্যেক জাতক জাতিকার মনে সুখ এবং আনন্দের আশা প্রত্যাশা কিন্তু জেগে উঠেই। নতুন নতুন পরিকল্পনা মনের মধ্যে ফুটে ওঠে, কারণ সকল জাতক জাতিকা চায় গত বৎসরের থেকে এই বছরটা আরও ভালো, আরও ভালো এবং সুখের হয়। পরিকল্পনা ছাড়া তো কোনো কিছু সম্ভব নয়, আর সেই পরিকল্পনা তখন বাস্তবে পরিণত হয় যদি আপনি আপনার জন্মকুণ্ডলী অনুসারে প্ল্যান করে চলেন, তাহলে সেটা সম্ভব হতে পারে। আজকের এই ভিডিওটি কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য 2026 সালটি কেমন ফল আপনারা পেতে চলেছেন। যেহেতু অর্থভাগ্য, কর্মজীবন এবং শিক্ষা, স্বাস্থ্য, প্রেম, বিবাহ এতগুলি জিনিস আলোচনা করার জন্য হয়তো ভিডিওটি দীর্ঘায়িত হতে পারে। আপনারা ধৈর্য সহকারে না টেনে দেখার চেষ্টা করবেন। অতি অবশ্যই এই গোচর ফলের বিচারটি ব্যক্তিগত জন্মছকের থেকে পার্ট হলেও 2026 সালটি আপনার কেমন যাবে তা বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরেই চলে আসছি অর্থনৈতিক জীবন এবং পারিবারিক জীবন এই বৎসরের ক্ষেত্রে আপনারা কেমন ফল পেতে চলেছেন। দেখুন, যেহেতু কর্কট রাশি বা কর্কট লগ্নের দ্বিতীয় ভাব অর্থাৎ সিংহ রাশি আপনাদের অর্থ ভাব নির্দেশ করবে এবং সারা বৎসরের যে বৃহস্পতির দ্বারাই কিন্তু নির্ধারিত হয় বার্ষিক ফল। যেহেতু ধনকারক গ্রহ বৃহস্পতি, সেই বৃহস্পতি আপনাদের ঠিক দ্বাদশ ভাবে অর্থাৎ মিথুন রাশিতে একদম 1 জুন পর্যন্ত অবস্থান করবে, যেটি আপনাদের ক্ষেত্রে চতুর্থ ভাবের উপরে দৃষ্টি থাকবে এবং অষ্টম ভাবের উপরে দৃষ্টি থাকবে। নিজে কিন্তু আপনাদের ক্ষেত্রে ষষ্ঠ এবং ভাগ্যপতি গ্রহ।
যেহেতু এই অষ্টম ভাব এবং ষষ্ঠ ভাবের উপরে যেহেতু নির্দেশক হওয়ার জন্য কি হবে, আর্থিক দিক দিয়ে আপনারা মধ্যম ফলটা পাওয়ার সম্ভাবনা বৃহস্পতি কিন্তু 1/6 পর্যন্ত প্রদান করবে এবং রাশিভাবে ঠিক 2 জুন প্রবেশ করবে। 31শে অক্টোবর পর্যন্ত রাশিভাবে অবস্থান করার জন্য এটি বৃহস্পতির আনন্দের জায়গা এবং ষষ্ঠপতি হলেও এবং ষষ্ঠ ভাব হচ্ছে সময়ের বিনিময়ে রোজগার বোঝায় এবং পঞ্চম ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে এবং আপনাদের ঠিক সপ্তম ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে এবং তার সঙ্গে সঙ্গে ভাগ্য ভাবের উপরে যে কর্মসূত্রে বা ব্যবসা বাণিজ্যের সূত্রে আপনার যে অর্থটা আসবে সেটা নির্দেশ করবে। বা এই সময় দেখবেন অর্থের জায়গাটা আপনার মধ্যমের থেকে ভালো ফল অনেকটা নিয়ে আসবে। তারপরে সবথেকে অতি শুভ ফলগুলো আসবে আপনাদের ঠিক অর্থভাবেই কিন্তু প্রবেশ করবে। এই অর্থভাবে নভেম্বর ডিসেম্বর মাস অবস্থান করবে, যেটি আপনাদের ক্ষেত্রে ষষ্ঠ ভাব এবং বিশেষ করে কর্মভাবের উপরে দৃষ্টি দেবে। এখানে চাকরি সূত্রে অর্থটা আসার সম্ভাবনা বা বিশেষ করে এখানে যেটা নির্দেশ করবে ও অকস্মাৎ লাভও কিন্তু ঘটাতে পারে বা অপ্রত্যাশিতভাবে বা উত্তরাধিকারী সূত্রে কিছু না কিছু লাভ ঘটিয়ে দিতে পারে বৃহস্পতি, যেহেতু আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং বিশেষ করে ধনকারক গ্রহ এবং অর্থভাবে কিন্তু কেতুর অবস্থান, রাহুর দৃষ্টিও কিন্তু অর্থভাবে থাকছে, যেটি পরিবার সম্বন্ধেও নানান সমস্যার সৃষ্টি করবে। কারণ কেতু সাধারণত এই দ্বিতীয়ভাবে শুভফল প্রদান করতে পারে না এবং যেহেতু রাহুও দেখবেন চতুর্থ ভাবের উপরে আপনাদের দৃষ্টি প্রদান করবে এবং দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, যে রাহু আপনাকে আর্থিক ব্যয়গুলো ঘটিয়ে দেবে, পরিবারে সুখ শান্তির জায়গাটা ব্যাঘাত ঘটাতে পারে রাহু কেতু মিলে, এইগুলো ঘটাতে পারে। বা রাহু অষ্টমভাবে যেহেতু অবস্থান করছে, রাহু যদি যার জন্মকালীন শুভ বলবান থাকলে হয়তো অকস্মাৎ লাভ কিন্তু ঘটাতে পারে, কারণ রাহুর মধ্যে সেই ক্ষমতাটি রয়েছে এবং রাহু হটপাট যে কোনো ঘটনা কিন্তু ঘটিয়ে দেয়। তবে আপনাদের অর্থপতি রবি অর্থের ব্যাপারে ভালো মন্দ ফল প্রদান করবেই, তবে তার গোচরটা অবস্থান অনুযায়ী আপনাদের কাছে অর্থটা উঠে আসবে। তবে আপনাদের লাভভাবের অধিপতি গ্রহ বিশেষ করে শুক্র, সেই শুক্র লাভভাবের অধিপতি গ্রহ যে আগস্টের 2 তারিখ থেকে 15ই নভেম্বর পর্যন্ত দুর্বল অবস্থায় প্রদান থাকছে এবং ওই সময় কিছুটা হলো দুর্বল ফল বা ব্যয়ভাব এগুলো কিন্তু ঘটতে পারে। তাই অর্থনৈতিক দিক দিয়ে আপনারা মধ্যমের থেকে ভালো অর্থ প্রদান করবেন, কিন্তু অর্থ সঞ্চয় কিন্তু সেই মতো কিন্তু উঠে আসবে না। তবে পারিবারিক জীবনের ক্ষেত্রে যেহেতু কেতু এবং রাহু আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করছে, তাই পারিবারিক জীবনের ক্ষেত্রে কিছু না কিছু সমস্যা প্রদান করলেও বৃহস্পতি এবং শুক্রের দ্বারা সমস্যা অনেকটাই কিন্তু মিটাতে পারবেন। এবং সতর্কতা অতি অবশ্যই আপনাদের পরিবারের সঙ্গে একটু মাথা ঠান্ডা রেখে বা অ্যাডজাস্ট করে চলার জায়গাটা যদি নিয়ে আসতে পারেন, তাহলে পারিবারিক জীবনও আপনাদের ক্ষেত্রে শুভ ফল প্রদান করবে। এরপরে চলে আসছি চতুর্থ ভাব, শিক্ষার জায়গা। দেখুন, শিক্ষা ক্ষেত্রটি আপনাদের হচ্ছে তুলা রাশি এবং শুক্র এর অধিপতি গ্রহ, শুক্র একাদশ ভাবেরও অধিপতি গ্রহ, যেটি সাকসেস বোঝায়। এবং প্রাথমিক শিক্ষায় অতি অবশ্যই তাহলে চতুর্থ ভাব একাদশ ভাবের নির্দেশক শুক্র, এবং সেই কারণে প্রাথমিক শিক্ষা ক্ষেত্রেও আপনারা শুভফল পাবেন। তবে 2 অগাস্ট থেকে 15ই নভেম্বর পর্যন্ত একটু দুর্বল থাকায় শুক্র, যারা স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রে আগ্রহ এবং অমনোযোগিতা দেখা দেবে। তবে প্রাথমিক শিক্ষায় আপনাকে ওই সময় জোর দিলেই কিন্তু ভালো। তবে উচ্চশিক্ষার ক্ষেত্রে যেহেতু সফলতার জায়গাও কিন্তু যেহেতু দেখবে আপনাদের শুক্র, সেটাও দেখা দরকার। এবং শনিদেব হচ্ছে আপনাদের ভাগ্যপতি বা উচ্চশিক্ষার কারক গ্রহ এবং আপনাদের পঞ্চম ভাব বুদ্ধিমত্তার বিকাশ, যেটি মঙ্গলের দ্বারা নির্ধারিত। তবে এখানে বিশেষ করে বৃহস্পতি আপনাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে 2 জুন থেকে 31শে অক্টোবর পর্যন্ত যেহেতু পঞ্চম এবং নবম ভাবের দৃষ্টি দেবে, ষষ্ঠ ভাব থাকলেও এবং অষ্টম ভাবেরও ভাবের নির্দেশক শনি হয়ে থাকছে, তাও এখানে ভালো উচ্চশিক্ষায় প্রদান করবে কিন্তু বৃহস্পতি 2/6 থেকে 31শে অক্টোবর। তবে নভেম্বর ডিসেম্বর মাসেও আপনাদের ক্ষেত্রে শুভ ফল কিন্তু নিয়ে আসবে। যারা গবেষণামূলক শিক্ষা করছেন বা কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন বা বৃত্তিমূলক শিক্ষার ক্ষেত্রেও বৃহস্পতি নভেম্বর ডিসেম্বর মাসে আপনাদের অর্থভাব বা ওই জায়গায় অবস্থান করার কারণে হ্যাঁ শিক্ষাক্ষেত্রে সফলতা অতি অবশ্যই কিন্তু প্রদান করবে। তবে নবমে ভাগ্যের স্থানে বা উচ্চশিক্ষার স্থানে শনিদেব কিন্তু অবস্থান করছে। শনিদেব এমনিতেই কি এই যে বিলম্বতা প্রদান করে, অলসতা প্রদান করে, হ্যাঁ, এবং নিজেও যেহেতু আপনাদের ক্ষেত্রে সপ্তমপতি এবং অষ্টমপতি গ্রহ, তাই সপ্তম ভাব সাধারণত নতুন আবহাওয়া, নতুন পরিবেশ বা বাড়ির বাইরে, হোস্টেল এগুলোকে নির্দেশ করে। এবং অষ্টম ভাব শনিদেব যেহেতু নির্দেশক, অষ্টম ভাব গবেষণামূলক কাজকর্ম বা গবেষণামূলক পড়াশোনার ক্ষেত্রে শুভ ফলগুলো কিন্তু নিয়ে আসবে। তবে পড়াশোনার ক্ষেত্রে যেহেতু শনিদেব নবমভাবে অবস্থান করছে, উচ্চশিক্ষার ক্ষেত্রে একাগ্রতা অতি অবশ্যই আপনাদের বাড়াতে হবে এবং ধৈর্য সহকারে এবং নিজের চেষ্টা এডুকেশনের উপর আপনাকে বা পড়াশোনার উপর রাখতেই হবে। এবং তাহলে দেখবেন যেহেতু শনিদেবেরও দৃষ্টি কিন্তু তৃতীয়ভাবে কিন্তু থাকছে, নবমভাবে থাকলেও তৃতীয় ভাবের উপরে থাকছে এবং ষষ্ঠ ভাবের উপরে থাকছে এবং লাভ ভাবের উপরে থাকছে, যেটা শনিদেব আপনাদের ক্ষেত্রে প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে সফলতা এখানে প্রদান করতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। সেই কারণে শিক্ষাক্ষেত্রে আপনারা মধ্যম বা মধ্যমের থেকে ভালো ফলটা উঠে আসার সম্ভাবনা কিন্তু থাকছে, এইটুকু বলা যায়। এবং বিশেষ করে দেখবেন আপনাদের যেহেতু চতুর্থ ভাব শুধু তো এডুকেশন নয়, চতুর্থ ভাব হচ্ছে মায়ের কোল এবং আমরা যে রিয়েল অ্যাসেট যেটা বলি বা এই যে জায়গা, সম্পত্তি, গৃহ, বাড়ি ইত্যাদি ইত্যাদি, এই সবের ক্ষেত্রে বিশেষ করে আপনাদের যেহেতু চতুর্থ ভাবের অধিপতি গ্রহ শুক্র 2 আগস্ট থেকে 15ই নভেম্বর পর্যন্ত কিছু না কিছু অশুভ প্রভাব কিন্তু ফেলবে, এটা কিন্তু মাথায় রাখবেন। কারণ ওই সময় দুর্বল থাকছে, ওই সময় আপনারা বা ভূমিকারক গ্রহ যে মঙ্গল ভূমিকারক, সেও তো ভূমি বা সম্পত্তি ইত্যাদি ইত্যাদি নির্দেশ করে। মঙ্গলও আপনাদের যেহেতু ঠিক বিশেষ করে সেকেন্ড আগস্ট বলছি, 4th August থেকে একটুখানি দুর্বলতার মধ্যে কিন্তু চলে যাবে এবং ওটি ডিসেম্বর মাস পর্যন্ত পুরো মাত্রায় থাকবে। তাই আগস্ট মাস থেকে ঠিক ডিসেম্বর মাসটি রিয়েল অ্যাসেট বা সম্পত্তি ক্রয় বিক্রয়, গৃহ নির্মাণ, মায়ের শারীরিক ব্যাপারে কিছু না কিছু সমস্যা প্রদান করতে পারে। সেই কারণে ওই সময়টা যতটা পারবেন সতর্কতা অবলম্বন করতে পারলে আপনাদের ক্ষেত্রে ভালো, না হলে সম্পত্তিগত জায়গাগুলোতে সফলতা উঠে আসবেই। তবে এই জায়গাটা এই সমস্যাগুলো থাকছেই। এরপরে চলে আসছি প্রেম। আপনাদের প্রেমের ক্ষেত্রটি হচ্ছে বৃশ্চিক রাশি, যেটি আপনাদের পঞ্চম ভাব, যেটি পঞ্চম ভাব থেকে মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা, সন্তান, হ্যাঁ, লটারি, ফাটকা, শেয়ার ইত্যাদি ইত্যাদির বিচার্য। এবং আপনাদের যেহেতু এর অধিপতি গ্রহ মঙ্গল, মঙ্গল বিশেষ করে 4 আগস্ট থেকে আপনাদের ক্ষেত্রে 31শে ডিসেম্বর পর্যন্ত মঙ্গল কিন্তু দুর্বল থাকবে। ঠিক ওই সময় প্রেমিক বা প্রেমিকার মধ্যে সমস্যা কিন্তু উঠে আসবে। তবে বৃহস্পতির দৃষ্টি বিশেষ করে এই রাশিভাবে 2 জুন থেকে 31শে অক্টোবর পর্যন্ত থাকছে। তখন রাশিভাবে থাকা মানেই পঞ্চম ভাবের উপরে দৃষ্টি পড়ছে এবং নবম ভাবের অধিপতি গ্রহ এবং নবম ভাবেও দৃষ্টি পড়বে শনিদেবের উপরে, যেটি পঞ্চমের পঞ্চম ভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি থাকার কারণে এই সময়টা প্রেমের ক্ষেত্রে শুভ ফলগুলো আপনাদের কাছে উঠে আসবেই। তবে প্রেমের কারক গ্রহ কিন্তু শুক্র, সেই শুক্র 2 আগস্ট থেকে 15ই নভেম্বর পর্যন্ত ও কিন্তু দুর্বল থাকবে। যেরকম আপনাদের ক্ষেত্রে মঙ্গলও দুর্বল থাকবে প্রেমের, যেহেতু আপনাদের প্রেম ভাব বা প্রেম ভাবের অধিপতি গ্রহ, হ্যাঁ, যেরকম 4 আগস্ট থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত, তেমনি শুক্র কিন্তু 2 আগস্ট থেকে 15ই নভেম্বর পর্যন্ত দুর্বল থাকবে। তাই ওই সময়ে আপনাদের অতি অবশ্যই প্রেমিক প্রেমিকার মধ্যে যে সম্পর্কটাকে বজায় রাখার চেষ্টা করবেন, নাহলে ওই সময় কিন্তু ভুল বুঝাবুঝি বা মনোমালিন্য সৃষ্টি করে নানান সমস্যা কিন্তু বাড়তে পারে। তবে এই বছর প্রেমের ক্ষেত্রে আপনারা মধ্যম ফল পেতে চলেছেন, এইটুকু আপনাদের কাছে জোর দিয়ে বলতে পারি। এরপরে রোগের স্থানে চলে যাচ্ছি। আপনাদের রোগ ভাবটি কোথায়? না, রোগ ভাবটি হচ্ছে আপনাদের ঠিক ধনুরাশি এবং এর অধিপতি গ্রহই সেই বৃহস্পতি। সেই বৃহস্পতি প্রথমে কিন্তু 2 জুন পর্যন্ত আপনাদের ঠিক দ্বাদশভাবে অবস্থান করবে। তাহলে দ্বাদশভাবে অবস্থান করে রোগভাব বা রিপুভাবকে দেখা মানেই কিছু না কিছু শারীরিক ট্রাভেল কিন্তু দিতে পারে, যেটি বৃহস্পতি সাধারণত দেয় পেটের সমস্যা এবং বিশেষ করে ঠান্ডা লাগা, জ্বর, এবং এখানটা যেহেতু পেট থেকে নিচের অংশ কোমরটাকেও একটু কিছুটা নির্দেশ করে, বা যেখানে অবস্থান করছে বৃহস্পতি সেটা রাশিচক্রের তৃতীয় ভাব, যেটা আমাদের ফুসফুস, হার্ট এইগুলোকে নির্দেশ করে। এবং 2 জুন থেকে 31শে অক্টোবর পর্যন্ত রাশিভাবে থাকবে, তখন পঞ্চম ভাবের উপরে দৃষ্টি দেবে, ষষ্ঠের ঠিক দ্বাদশ ভাব, যেটি আপনার ক্ষেত্রে রোগ থেকে আপনাকে নিরাময় আনার চেষ্টা কিন্তু করবে। এইটুকু এই সময় বৃহস্পতি কিন্তু আপনাদের এই কাজটি করবে। তার সঙ্গে সঙ্গে নভেম্বর এবং ডিসেম্বর মাসে ঠিক আবার সেই ষষ্ঠ ভাবেই কিন্তু দৃষ্টি প্রদান করবে। তখন বৃহস্পতি সিংহ রাশিতে অবস্থান করবে, সিংহ রাশি থেকে ষষ্ঠ ভাব দশম ভাবের উপরে দৃষ্টি দেবে। তেমনি ওই সময় হয়তো শ্রমের বিনিময়ে রোজগারটা আপনার বাড়াতে পারে, কিন্তু রোগের ক্ষেত্রে কিছু না কিছু সমস্যা সৃষ্টি করতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। তাই এবং ভাগ্যভাবে বিশেষ করে বসে আছে যে শনিদেব, শনিদেব হচ্ছে অষ্টমপতি, সে ষষ্ঠ ভাবের উপরে কিন্তু দৃষ্টি রাখবে, যেটি এবং ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি রাখলেও আপনাদের লাভ ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে এবং দ্বিতীয় আপনাদের তৃতীয় ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, যেটি আপনাদের ক্ষেত্রে এইটুকু বলতে পারি, রোগ দিলেও ষষ্ঠ অষ্টম ভাবের শনিদেব নির্দেশক হলেও, যেহেতু জ্যোতিষশাস্ত্রে ষষ্ঠ অষ্টম দ্বাদশ তিনটে ভাবকে একত্রিত বলা হয় অশুভ ভাব, এবং যেহেতু অষ্টম এবং ষষ্ঠ ভাবকে পাবে, কিছু না কিছু সমস্যার সৃষ্টি করলেও যেহেতু লাভ ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, সেই কারণে বড় ধরনের কোনো রোগের সম্ভাবনা এই বছর কিন্তু নাই। তবে সাধারণত বৃহস্পতি ঠান্ডা লাগা এবং শনিও হাড়ের সমস্যা, পেটের সমস্যা, কোমরের সমস্যা, পায়ের পাতা, যেহেতু যে জায়গায় রাশিচক্রে বসে রয়েছে, হাঁটুর সমস্যা দেখা দেবে। তাই নিয়মিত একটুখানি হাঁটুন এবং খাদ্য সময় মতো খাবার দাবার খেলে আপনারা কিন্তু রোগ প্রতিরোধ করার ক্ষমতা আপনাদের তৈরি হবে, এবং এইটুকু বলতে পারি। তবে রাশিভাবে কোনো অশুভ গ্রহের দৃষ্টি কিন্তু সেই মতো জোরালো মতো পড়ছে না। রাশিভাব কিন্তু আপনার শুধু বৃহস্পতির দ্বারাই নিয়ন্ত্রিত হবে এই বৎসরটি, এবং একদম বৎসরের শেষে রাশিভাবে প্রবেশ করবে একদম ডিসেম্বরের প্রথম সপ্তাহে কেতু, তখন থেকে কিছুটা স্বাস্থ্য বিষয়ে হয়তো কেতু প্রথম সপ্তাহের পরে অশুভ ফল প্রদান করতে পারে, না হলে মোটামুটি রাশিভাব স্ট্রং থাকছে, বৃহস্পতির দ্বারা নিয়ন্ত্রিত থাকছে, সেই কারণে আপনাদের স্বাস্থ্য এই বৎসরের ক্ষেত্রে শুভ বলা যায়। এবং যেহেতু মাঝে মধ্যে টুকটাক শারীরিক ট্রাভেল আসতে পারে। এরপরে চলে আসছি বিবাহ বা বিবাহিত জীবন। যেহেতু আপনাদের রাশির সপ্তম ভাবটি হচ্ছে মকর রাশি, যার অধিপতি গ্রহ শনি, সে কিন্তু আপনাদের ভাগ্যস্থানই বসে রয়েছে। অষ্টম ভাবের নির্দেশক হলে বিয়ের ক্ষেত্রে অষ্টম ভাবটা কিন্তু সেটা ডিস্টার্ব এর কারণ নয়। এবং যেহেতু শনিদেব নবম ভাবে বসলেও ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি রেখেছে, এটা আগেও আলোচনা করে গেছি, যেটা বিবাহর ক্ষেত্রে এমনিতেই শনিদেব বিলম্বের কারক গ্রহ, তাহলে একটু বিলম্ব ঘটাতে পারে, বা বিবাহের যোগ আপনাদের থাকছেই, কারণ সপ্তম ভাবের অধিপতি গ্রহ নবম ভাবে বসলেও একাদশ ভাবকে দেখছে। শনিদেব যে বিয়ে দিতে পারবে না তা নয়, বিয়ে দেওয়ার জায়গাটা নিয়ে আসবে। তবে ষষ্ঠ এবং সপ্তম ভাবের সঙ্গে দ্বাদশ ভাবে মাঝে মধ্যে বিবাহিত জীবনে ভুল বুঝাবুঝির জায়গাটাও কিন্তু প্রদান করবে। কারণ যেহেতু এই আপনাদের ক্ষেত্রে দেখে শুনে বা জায়গাটা শুভ জায়গা কিন্তু নিয়ে আসবে, এইটুকু বলতে পারি। কারণ দেখে শুনে যারা বিয়ে করলে তাদের ক্ষেত্রে শুভ ফলগুলো পাওয়ার সম্ভাবনা, এবং যদি কোনো সমস্যার সৃষ্টি করে শনিদেব, যেহেতু ষষ্ঠভাবে নির্দেশক হওয়ার জন্য, সেই কারণে ও গুরুস্থানীয় ব্যক্তি আপনার এই বিবাহিত জীবনের জায়গাটাকে সফলতা নিয়ে আসবে। এবং বৃহস্পতিও এখানে 2 জুন থেকে আপনার 31শে অক্টোবর পর্যন্ত বিবাহের যোগের ক্ষেত্রে উত্তম ফল নির্দেশ করবে। এবং ঠিক 31শে অক্টোবরের পর মানে নভেম্বর ডিসেম্বর ভাবে দ্বিতীয়ভাবে অবস্থান করলেও দ্বিতীয়ভাবে পরিবার বৃদ্ধির ক্ষেত্রেও কিন্তু প্রশমিত করবে। যাদের ওই বা দ্বিতীয়ভাবে যখন প্রবেশ করলে ওখানে কেতু অবস্থান করছে, ওই সময়টা আমি বলবো জটক বিচার করে বিয়ের জায়গাটা যদি নিয়ে আসতে পারেন খুবই ভালো, কারণ ওখানে কেতু অবস্থান করছে, রাহুর দৃষ্টি ওখানে পড়ছে। হ্যাঁ, এইটা হচ্ছে অনেক সময় আপনি ভুল সিদ্ধান্তটি আপনার কাছে উপনীত হতে পারে। সেই কারণেই ওই নভেম্বর টু ডিসেম্বর এই সময়টা যারা বিয়ের জায়গাটা প্রশমিত করবেন, সাধারণত জটক বিচার করে বিয়ের জায়গাটা প্রশমিত করুন, তাহলে ভালো হবে। এবং বিবাহ এবং বিবাহিত জীবনের ক্ষেত্রে মধ্যম ফল অতি অবশ্যই কিন্তু পাবেন। অনেকের ক্ষেত্রে মধ্যমের থেকে শুভ ফলটা পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে, কারণ রাশিভাবে বৃহস্পতির অবস্থান যেটি সফলতা আনবেই, নবম ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, তার সঙ্গে সঙ্গে আপনাদের পঞ্চম ভাবের উপরে দৃষ্টি বৃহস্পতির থাকবে, সফলতা অতি অবশ্যই আপনারা পাচ্ছেন। এরপরে চলে আসছি কর্মজীবন। কর্মজীবনের ক্ষেত্রে কর্মক্ষেত্রটি আপনাদের ঠিক মঙ্গলের ঘর মেষ রাশি, যার অধিপতি গ্রহ মঙ্গল এবং লাভ ভাবের অধিপতি গ্রহ শুক্র। এরা সাধারণত দ্রুততম গ্রহ এবং এক একটা রাশিতে বেশি, একজন 28 দিনের মতো অবস্থান করে, একজন 44-45 দিনের মতো অবস্থান করে মঙ্গল। কিন্তু যেহেতু এই দুইটি গ্রহ কর্মভাবের অধিপতি গ্রহ এবং লাভভাবের অধিপতি গ্রহ শুক্র এবং মঙ্গল, এরা কিন্তু প্রায় একই টাইমে অশুভ বলতে দুর্বল থাকছে। বিশেষ করে মঙ্গল দেখবেন আগস্টের 4 তারিখ থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত এবং শুক্র 2 আগস্ট থেকে 15ই নভেম্বর পর্যন্ত একটু দুর্বল থাকছে। ওই সময়কালে কারো কারো ক্ষেত্রে মধ্যম বা নিচ ফল প্রদান কিন্তু আপনাদের ব্যবসা বাণিজ্যে উঠে আসতে পারে, হ্যাঁ, বা কাজকর্মের জায়গাটা বা যারা বিশেষ করে চাকরি ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিছু না কিছু সমস্যার সৃষ্টি করতে পারে, নচেত ব্যবসা বাণিজ্যের সফলতা আসবেই। এবং কর্মফলদাতা বিশেষ করে আপনাদের শনিদেব, সেই শনিদেব নবমভাবে অবস্থান করছে, যে সপ্তম ভাব মানে যেটা আমরা ব্যবসা বাণিজ্যের স্থান বোঝায়, এবং নবমভাবে অবস্থান করলো এবং বৃহস্পতির নক্ষত্রে 20 তারিখ পর্যন্ত থাকবে, তারপরে নিজের নক্ষত্রে প্রবেশ করবে, যেটি কর্মক্ষেত্রে প্রচণ্ড পরিশ্রম আপনাদের কিন্তু করতেই হবে তবেই। এবং বৃহস্পতির দৃষ্টি 2 জুন থেকে 31শে অক্টোবর পর্যন্ত শনিদেবের উপরও পড়তে চলেছে। সেই কারণে কর্মের জায়গায় ওই সময়ে যতটাই আপনি পরিশ্রম অনুযায়ী পরিশ্রম করালেও অর্থ আসবে এবং কর্মে সফলতা পাবেন, এইটুকু বলতে পারি। এবং বৃহস্পতি ঠিক যখন দ্বিতীয়ভাবে প্রবেশ করবে, ষষ্ঠ দশমভাবের সঙ্গে কানেক্টেড করবে, ওই সময় চাকুরি লাভের সম্ভাবনা এনে দিতে পারে বা যোগ সৃষ্টি করতে পারে। তবে এই বৎসরের ক্ষেত্রে চাকুরি এবং ব্যবসা মধ্যম ফল অতি অবশ্যই পাবেন। অনেকের ক্ষেত্রে মধ্যমের থেকে ভালো ফলটাই কিন্তু পাবেন। তবে চার্ট বিচারের ক্ষেত্রে বা এই যে গোচর ফল আপনাদের কাছে তুলে ধরলাম, এটা একটা পার্ট মাত্র। আপনাদের দশা অন্তর্দশা মেন কথা বলবে এবং সেই অনুযায়ী আপনার গ্রহের অবস্থান অনুযায়ী আপনার কাছে ফলটা উঠে আসবে। তবে এই বৎসরের ক্ষেত্রে এইটুকু বলতে পারি, আপনারা গত বৎসরের তুলনায় এবছর অনেকটাই সফলতা জায়গা কিন্তু পাবেনই। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।